নমস্কার বন্ধুরা, Bordir special Kitchen থেকে আমি চন্দ্রিমা চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব স্পেশাল recipy বাদাম সরবত। আজকের এই শরবতটি স্পেশালি সেই সমস্ত বাচ্চাদের জন্য যাদের দুধ খেতে একদম ভালো লাগে না বা যারা দুধ দেখলেই নাক সিটকায় আর মায়ের কপালে পড়ে অজস্র চিন্তার ভাঁজ, সেই সমস্ত মায়েদেরকে বলবো এই রেসিপির মাধ্যমে তোমাদের বাচ্চাদের হেলথ পুরোপুরি বজায় থাকবে আর একটি একটি কুলিং এফেক্টও দেবে। গরমে আইসক্রিমের পরিবর্তে এটি বাচ্চাদেরকে তোমরা ইজিলি বানিয়ে দিতে পারো। এর জন্য যা যা প্রয়োজন হবে তা আমি স্ক্রিনে লিখে দিয়েছি, তোমরা একটু চেক করে নিও। তবে বলবো এর জন্য দু প্যাকেট হোক কি এক প্যাকেট হোক, যেটুকু পরিমাণ দুধ করবে সেটা আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করে নেবে। তারপরে আগের থেকে ভিজিয়ে রাখা আমন্ড এবং কাজু এই দুটোকে খুব ভালো করে পেস্ট করে নেবে। সেই একই মিক্সির বাটির মধ্যে তোমরা কিশমিশ আর একটুখানি গোটা গোলমরিচ, অল্প করে খোসা ছাড়িয়ে রাখা এলাচ আর একটু কেশর পেস্ট করে নেবে। এবার মিল্কমেড পাউডারের একটা লিকুইড সলিউশন যেটা পাওয়া যায় বাজারে, সেটা দুধের মধ্যে তোমরা দিয়ে দেবে। এরপর কিশমিশের মিক্সচারটা আর তারপরে বাদামের মিক্সচারটা তোমরা আস্তে আস্তে অ্যাড করে ভালো করে স্টিয়ার করে নেবে। দেখো একদম তোমাদের রেডি হয়ে গেছে বাদাম সরবত। বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য এটার সাথে একটু ডেকোরেট করে তোমরা দুটো গোলাপের পাপড়ি দিয়ে দিলে বা একটা স্ট্র দিয়ে দিলে আর বললে যে নামি রেস্তোরাঁ থেকে কিনে এনেছো, ব্যাস বাচ্চারাও খুশি তোমরাও খুশি। প্রত্যেকে ট্রাই করো, কেমন লাগলো জানিও।